আমার আকামা নাই, হ্যাঁ আকামা নাই, মানুষে কয় চিন্তা করো না, চিন্তা করো না, ওইব একদিন, তে ধৈর্য ধরে তা হ। চিন্তাকে আমি করন লাগে, চিন্তায় আমারে করে, চিন্তায় আমারে করে বেটা, আমি চিন্তা করন লাগবো। এই দালালের বাচ্চা জান না এখানে মাঝে এই বেফানা যে ফালাইছে, কইছে আকামা লাগাই দিব দুই বছরে, এখনো আকামা তিন দিনেরও লাগাই দিছে না। বর্তমান আনলি গেলে এখন লুকায় লুকায় তখন লাগে পুলিশ গেলে এই এই সাইডে গেলে পুলিশ, আমি তখন লাগে এই সাইডে। যে এটা মুখ দেখাইছ সুধীর ভাই দেশে গেলে এইটা হা ফোন দিতে পার হরমু টানিয়া হালা লার আনতে হয় একটা টেহার লাগে মানুষ এইভাবে না বেফানা ফালাই। এসাতে ভিক্ষা হর মাদার চুদ হল, ভিক্ষা হইরা হাও আরো লাভ হইব। সুধীর ভাই আইন, সুধীর ভাই আনতে মানুষের জীবনটা নষ্ট করে নিভাবে বিদেশে নিয়ে। মানুষ কত স্বপ্ন লইয়া, কত স্বপ্ন থাকে যে বিদেশ গিয়া এগুলা কর্ম এমনি কর্ম এমনি কর্ম এমনি কর্ম, কই কোনো আমরাও না, কোনো আমরাও না, কোন হামে আইলাম আমাদের বিদেশ। এখানে সোনা বন্ধুর গান গাই, দুঃখে কষ্ট দিন যায়। এই রুম আর ডিউটি, রুম আর ডিউটি, রুম আর ডিউটি।